ফের বীরভূমের নানুরে তাজা 30টি বোমা উদ্ধারের চাঞ্চল্য। হাতে গোনার মাত্র কয়েকটা মাস, শুরু হবে বাংলার বিধানসভার ভোট যুদ্ধ। তারই মাঝে বীরভূমের বেশ কিছু জায়গায় বোমা উদ্ধারে জেলা জুড়ে চাঞ্চল্য। ফের আজ নানুরের মোহনপুর লোকালয় থেকে 30টি তাজা বোমা উদ্ধার করল নানুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে নানুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নানুরের মোহনপুর গ্রামের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে ওই গ্রামের একটি পরিত্যক্ত বাড়ির মধ্যে নতুন বালতি পড়ে থাকতে দেখে পুলিশ। তা দেখে পুলিশের সন্দেহ হতেই ওই বালতির ঢাকনা খুলতেই বেরিয়ে আসে তাজা বোমা। পরে সেই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই এক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশের পক্ষ থেকে জানা যায়, ওই এলাকায় দুটি বালতি থেকে আনুমানিক 30টি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। অপ্রীতিকর ঘটনা এবং দুর্ঘটনা এড়াতে বোমাগুলি ঘিরে রেখেছে নানুর থানার পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডে খবর দেওয়া হয় এবং তড়িঘড়ি ঘটনাস্থলে নানুর থানার পুলিশ, বোমা নিষ্ক্রিয় প্রক্রিয়ার জেলা পুলিশের সিআইডি টিম আসে এবং বোমাগুলিকে লোকালয় থেকে দূরে নিয়ে গিয়ে একটি গর্ত করে সঠিক পদ্ধতিতে ও নিয়মে নিষ্ক্রিয় করা হয়। এত বিপুল পরিমাণের তাজা বোমা কারা কি উদ্দেশ্যে মজুত করেছে তা তদন্ত শুরু করেছে নানুর থানার পুলিশ।
অবশ্যই সেটা তো আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। আপনারা হচ্ছেন চতুর্থ স্তম্ভ গণতান্ত্রিক পরিকাঠামোর। স্বভাবতই আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষের বুকে যে ঘটনাগুলো না ঘটার বা যে ঘটনাগুলো ঘটা উচিত ছিল না, সেগুলো ঘটছে। তা আমার মতে বলে ওই মানুষগুলো বিকলাঙ্গ। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা নাকি আমাদের অপরাধ। যার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলোতে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, তাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, পুলিশ থানায় বসিয়ে রাখা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই মানুষগুলোকে আমি তো প্রতিবন্ধী বলবো। এই মানুষগুলোর মানসিকতার যে অভাব আছে সেটাই আমি আমার বক্তব্যের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই বিশেষ দিনে, যে আজকের এই বিশেষ দিনে সেই মানুষগুলো সুস্থ মস্তিষ্কের অধিকারী হোক এবং স্বাধীনতা সংগ্রামীদের যে উদ্দেশ্য ছিল জাতি ধর্ম মতামত নির্বিশেষে একটা স্বাধীন ভারতবর্ষ গঠনের যে স্বপ্ন তারা দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়িত হোক।
দাদা, সোনালী খাতুন দীর্ঘদিন পর ফিরতে চলেছে, এটা কতটা আনন্দের এবং কতটা নৈতিক জয় বলে মনে করছেন?
দেখুন, সোনালী খাতুনকে কারা বাংলাদেশ পাঠিয়েছে আমার থেকে আপনার বেশি জানা আছে।
সোনালী খাতুন আমার দেশে, আমার জেলায় ফিরুক, আমার রাজ্যে ফিরুক, কে চাইছে আপনারা ভালো করে জানেন। তৃণমূল কংগ্রেস দল, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রয়াসে সোনালী খাতুন বাংলায় ফিরতে চলেছে, বীরভূমে ফিরতে চলেছে। যদিও আপনারা জানেন ৫,০০০ টাকা বন্ডে তার জামিন হয়েছে, এখনও আদালতে বা থানাতে তাকে হাজিরা দিতে হবে। হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার দলের সেনাপতি, তাদের যে প্রয়াস, তারা যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত ওই পরিবারটার পাশে আছেন, হয়তো অল্প দিনের মধ্যে সোনালী খাতুন আমার জেলায় ফিরবে, সেটা আপনারা দেখতে পাবেন।
দাদা, কখনো নানুরে, কখনো ইলামবাজারে, কখনো পাড়ুইয়ে বারবার বোমা উদ্ধার হচ্ছে, বিধানসভা নির্বাচন সামনে, সেক্ষেত্রে এটা কি উদ্বেগের ছবি নয়?
এটা আমার কাছে উদ্বেগের ছবি নয়। এগুলো কারা করছে দেখতে হবে। ইলেকশনের প্রাককালে কেন বোমা কোথেকে আসছে, কে নিয়ে আসছে, কিন্তু উদ্ধারটা করলো কে, এগুলো দেখার বিষয় আছে। উদ্ধার করছে বীরভূম জেলা পুলিশ প্রশাসন। বীরভূম জেলা পুলিশ প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চাইছে স্বচ্ছভাবে ভোট হোক, মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেখ, নিজের ভোট নিজে দেখ। আমরা জানেন বিগত দিনে যে বামফ্রন্টে হাড়মাদরা ছিল, ৩৫ বছর যারা এই বাংলাকে শাসন করেছে, যারা শাসনের নামে শোষণ চালিয়েছে, তারাই এই বোমা বন্দুকের আবিষ্কার করেছিল। কিন্তু ২০১১ থেকে ২০২৫ এই কয়েক বছরে উন্নয়নের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করেছেন। সেই কাটাকাটি খুনোখুনি রাহাজানি পুনরায় কায়েম করার যারা চেষ্টা করছেন, সেই বামফ্রন্টের হারমাদারা বর্তমানে বাম থেকে রামে আশ্রয় নিয়েছে। তারা বর্তমানে বিজেপির ছত্রছায়ায় তারা গিয়েছে। সেখান থেকেই তারা আবার চাইছে যে বাংলার বুকে তথা বীরভূম জেলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি হোক। কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারেন, বীরভূম জেলার মানুষ নিশ্চিন্ত থাকতে পারে, বীরভূম জেলার পুলিশ প্রশাসন সবসময়ের জন্য সজাগ আছে এবং তারা বীরভূম জেলাতে যেসব বোমা বন্দুকের আবিষ্কার যারা করতে চাইছে, লাভ হবে না, সবাইকে জেলের মাধ্যমেই দিন কাটাতে হবে।